চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ধারালো অস্ত্রের আঘাতে এবং চোখ তুলে এক পুকুরের পাহারাদারকে হত্যা করা হয়েছে। শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মুসলিমপুর মাঠের একটি পুকুরের পাশে শনিবার দিবাগত রাতে কোনো এক সময় এই ঘটনা ঘটে। পুকুরের পাহারাদার মোহাম্মদ তোজাম্মেল হককে অজ্ঞাতরা হত্যা করে ফেলে রেখে যায়। রবিবার সকালে স্থানীয়দের মাধ্যমে পুলিশ খবর পেয়ে মরদেহ উদ্ধার করে। নিহত তোজাম্মেল হক মৃত আলীর ছেলে। তার বাড়ি একই উপজেলার পারদিদারপুর গ্রামে। স্থানীয় আরও জানায়, তিনি বিলাল হাজির মুসলিমপুর এলাকার একটি পুকুরের নাইটগার্ড হিসেবে দীর্ঘদিন কাজ করছিলেন। নিহত শরীরে ধারালো কাটা অস্ত্রের চিহ্ন আছে এবং বাম চোখ উপড়ে ফেলেছে হত্যাকারীরা। এ ব্যাপারে শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া জানান, হত্যাকাণ্ডের কারণ এখনও পরিষ্কার নয়। তবে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে দীর্ঘদিনের শত্রুতা বা চুরি সংক্রান্ত কোনো ঘটনার জের ধরেই এই ঘটনা ঘটতে পারে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের জন্য তদন্ত অব্যাহত রয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।